আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে PUBG mobile national championship fall নিয়ে, এবং এই টুর্নামেন্টটা কিন্তু আপকামিংয়ে আসতে যাচ্ছে, সেটা কখন সেটা নিয়ে আসলে ডিসকাস করব। এর পাশাপাশি এই টুর্নামেন্টে বাংলাদেশের জন্য ল্যান্ড হবে কিনা তো সেটা নিয়ে ডিসকাস করব। তো প্রথমে যদি আমি আপনাদেরকে বলি যে পাবজি মোবাইল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ বাংলাদেশের স্প্রিং থেকে কিন্তু এ ওয়ান স্পোর্টস তারা কিন্তু চ্যাম্পিয়ন হয় এবং সেইখান থেকে তারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন পিএমএস সেন্ট্রাল সাউথ এশিয়া স্প্রিংয়ে তারা কোয়ালিফাই করে এবং সেটা আপনারা জানেন যে আগামী বারোই জুন থেকে বাইশে জুন হবে। এর পরপরই কিন্তু আবারও নতুন করে আবার PMNC করা হবে, যেটা অলরেডি অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছেন সাউথ এশিয়া রিজনে কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে এবং খুব শীঘ্রই কিন্তু পাকিস্তানের রিজনেও আসবে এবং তারপর বাংলাদেশ রিজনেও হবে। সো আবার নতুন করে PMNC হবে এবং সেটা হবে PMNC ফল, এবং বাংলাদেশ থেকে সম্ভবত এবারে আসলে দুইটা স্লট পাওয়ার সম্ভাবনা আছে। এবং এর পাশাপাশি এই টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশের জন্য ল্যান্ড টুর্নামেন্ট হতে যাচ্ছে এমনটাই কিন্তু আসলে ধারণা করা হচ্ছে। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু স্ট্রেঞ্জ থেকে একটা পোস্ট করা হয়, যেটা এখন আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো সেখানে সে কি বলছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার ট্রাই করতেছি। এখানে তিনি বলতেছে, প্রশ্ন, নতুন করে যারা খেলা শুরু করছেন তারা এখন কি করবে, প্ল্যান কি, অফিসিয়াল ঘোষণা কবে আসবে? উত্তর, পিএমএসএল শেষ হওয়ার পরপরই PMNC আবার অনুষ্ঠিত হবে, সম্ভবত এবার ল্যান্ড ইভেন্ট হিসেবে। এবারের PMNC দুটি স্লট পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার মাধ্যমে দলগুলো পরবর্তী পিএমএসএল এর জন্য কোয়ালিফাই করতে পারবে। তাই যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করুন। অফিসিয়াল তথ্য এবং ঘোষণাগুলো পিএমএসএল শেষ হওয়ার পর আসবে। তো এমনটাই কিন্তু আসলে নিউজ দিছে ইস রেঞ্জ থেকে, আপনারা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং গতবারে আপনারা ভালো করে জানেন যে টোটাল যে কয়টা রিজনে আসলে PMNC হয়েছে, সাউথ এশিয়া রিজনে, পাকিস্তান রিজনে এবং বাংলাদেশ রিজনে, এই তিনটা রিজনের ভিতর বাংলাদেশ তারা কিন্তু রেজিস্ট্রেশনের দিক দিয়ে অনেকটাই আগায় আছে। তো অন্যান্য রিজনের থেকে বাংলাদেশের রিজনের রেজিস্ট্রেশন সংখ্যা বেশি এবং অডিয়েন্সও বেশি, তো সেই ক্ষেত্রে হয়তোবা এবারের দুইটা স্লট দেওয়া হবে এবং এর পাশাপাশি ইভেন্টটা কিন্তু ল্যান্ড করা হবে। সো সেই জিনিসটা কিন্তু এখানে তুলে ধরছে। আর প্রাইস পুলের কথা যদি বলি, হ্যাঁ হয়তোবা আগের তুলনায় একটু বাড়তে পারে, এখন সেটা অফিসিয়াল আপডেট না আসা পর্যন্ত কোনো কিছু বলা সম্ভব নয়। সো পিএমএসএল এর পরপরই যেহেতু PMNC ফল শুরু হতে যাচ্ছে, তো সেটা কিন্তু খুব শীঘ্রই আমরা আপডেট পাবো এবং আপডেট পেলে কিন্তু আমি আপনাদের মাঝে সাথে সাথে সেই জিনিসটা জানিয়ে দিব। তো PMNC ফল নিয়ে যদি আপনার কোনো মতামত বা কোনো ধরনের কোশ্চেন থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।